আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। আর ভিডিও আজকে অইছে গিয়া আমার লাউ গাছো কিতা খাবার দেই, কিলা যত্ন নেই, ওটা আপনারার লগে কিছু শেয়ার করমু। আজকে অইছে গিয়া জুন মাসর 12 তারিখ। তো আমার লাস্ট ভিডিও যারা দেখছইন, জানি আমি কিতা খাবার দিছলাম, দেওয়ার পরে মাশাআল্লাহ লাউ গাছ অনেকটা হেলদি, অনেকটা সুন্দর অইয়া বড় অর। তারপরে অনেক লাউও আইছে, ওগুলাও আপনারারে দেখাইমু। আর কিভাবে লাউরে বাঁচানি লাগে বা লাউর ফুল ধরে, বেশি বেশি লাউ ধরতে কিতা কিলা যত্ন নেওয়া লাগে, ওটা আপনারার লগে শেয়ার করমু। তো আপনারা ভিডিওটা ফুল ভিডিও দেখবা, like, share, comment করবা। যারা নতুন দেখরা, প্লিজ সাবস্ক্রাইব করি পাশে থাকবা। ওইনো দেখতারা, ইনো নয়েজ করের, নেক্সট ডোরর কুত্তা কতটা আছে, সবসময় খালি ডাকে। তো যাই হোক, আমি আইছি আমার লাউ গাছও দেখতা পাররা, মাশাআল্লাহ, লাউ গাছগুলা অনেকটা বড় অইছে। আর অখনকু ওয়েদারটাও এই দুই দিন ধরি বাক্কা বালা দের, বাতাসে অবস্থা কি খারাপ করিলছে প্রথম প্রথম, আর অখন ঠিক আছে। আইনো আমি পলিথিন দিয়া আমি কিন্তু ঘুরিয়া রাখছিলাম, তো আজকে খুলি লিছি সবগুলা পলিথিন দেখাই। আর আমার লাউ আইছে, কয়েকটা ফুল ফুটছে, তবে ভাগ্য খারাপ আর কি যে নাও বাঁচতে পারে, কারণ পুরুষ ফুল নাই, পুরুষ ফুল না অইলে তো আর পরাগায়ন করা যায় না। তো অইছে, অইছে গিয়া কি। আর ও দেখাই আরো একটা গাছ, ও যে নিচের গুনতা দেখরা কিতা সুন্দর অইয়া বড় অর। আর অইছে গিয়া লম্বা গাছ। আর ও যে মাচার মাঝে আইয়র, মাচাত উঠি যিবো আরো দুই এক দিনর ভিতরে। তারপরে দেখাই ও যে লাউর কই অকল আওয়া শুরু অইছে, তো অখন কিছু খানির দরকার, তো ওটাও আপনারার লগে কি শেয়ার করলাম। তো দেখাই আমি কিছু ফার্মেট মেনুর নিছি আর হর্স মেনুর নিছি। তো আজকে যে একটা দিমু আর কি, আজকে দিমু হর্স মেনুর গুড়ার গুফর, আজকে একটা দিমু সব লাউ গাছর। তো কিলা দেই ওটা আপনারার লগে শেয়ার করি। আর আমি কিতা কিতা কইরা দিছি লাউ গাছ, ওটাও দেখাইমু। আর কইরা দিলে আর কি যে তাড়াতাড়ি লাউ আইবো।
শাখা প্রশাখা সবগুলা বারইব বেশি বেশি করি। প্রথমে যারার গাছ 10-11 পাতা ছাড়ি দিছে আর কি, বড় অই গেছে, ও সময় মেইন যে ডালটা ওটা 1G কইরা দিবা। যারা দিছইন না আর কি, মেইন যে ডাল ওটা 1G করার পরে আমি অনো দিছলাম 1G করিয়া, ওটা কি যে শাখাগুলা বার অইছে, দেখতা পাররা, শাখাতে যেনে লাউ বার অইছে, ও একটা। আর অনো আছে আরো একটা দেখাই, ও যে দেখাই, লাউ শাখা বার অইছে, লাউ অকল বার অইছে। আর আরো একটা দেখাই। ও যেনে দেখাই আর একটা গাছ, মাশাআল্লাহ, দেখতা পাররা, ইটা অইলো পয়লা লাউ ই বছর। আর আইজকে একটা ফুটছে, ওই দেখতা পাররা আর একটা লাউ, আর অইলো আর একটা লাউ। তো এর লাগি কিছু খাবারও দরকার, বেশি বেশি খাবার দরকার অখন গাছর লাগি। তো ওটা কি আপনারার লগে শেয়ার করলাম। আর ইনো আমি কিছু ফুলর বাস্কেট দিছি, চাইর কোনাত চাইরটা, পেটুনিয়া ফুল যে একটা, ওটা এখনো লাগাইছে কি, ও একটা দুইটা ইয়া ফুল অকল ফুটে। তো যাই হোক, মাশাআল্লাহ, গাছগুনতা তুফানে বাতাসে কিচ্ছু করছে না, ভালোও আছে। আমার 25টা লাউর গাছর মাঝে, 25টা না, 26টা লাউর গাছর মাঝে একটা লাউ গাছ মারা গেছে। আর সবগুলা মাশাআল্লাহ ঠিক আছে, বড় অর আস্তে আস্তে। আর এই কয়েকদিনে যখন গরম পড়ি গেছে, অনেক তাড়াতাড়ি বড় অই যাব। তো আমি আজকে কিছু কিছু পরিচর্যা করিয়া দিমু। তো যে আমি গোবর নিলাম, গুড়ার গোবর, কম্পোস্ট, আর ও যে দেখতা না মাটির মাঝে আগাছা থাকলে আগাছা সাফ করিয়া দিবা, দিয়া মাটিটা একটু হালকা লাড়াচাড়া করিয়া দিবা। হালকা লাড়াচাড়া করিয়া দেওয়ার পরে জাস্ট মাটিটা হালকাভাবে, যাতে লাউর জড়টা কি লাড়াচাড়া না খায়। তো এইভাবে করিয়া তারপরে গোবরটা সাইডে বাইতে দিলাইমু। আর একটা লাউ গাছ দেখাই, মাশাআল্লাহ, অনেক মোটা, দেখতা পাররা, অনেক মোটা মোটা পাতা অইছে, অনেক সুন্দর অইয়াও যে এক পাতা, মাশাআল্লাহ, অনেক বড় অইয়া ওর।
তো আমি প্রতিটা গাছের মাঝেও ওলা দিমু আর কি। তো আপনারার লগে কি একটা শেয়ার করলাম। আর আপনারা কিতা করবা, ওজনে যেগুলা লম্বা গাছ, নিচর পাঁচ পাতা পর্যন্ত, ওই যে আমি কাটিয়াছি নয়, একটা, দুইটা, তিন, চার, পাঁচ পাতা পর্যন্ত নিচর বাজু সব ডাল ফালো পাতা কাটিয়া রাখবা। তো উপরেদি তো তাড়াতাড়ি বড় অইব, আর লাউ হই ফুল সবটা বেশি বেশি আইব। তো আমার দেওয়া শেষ, দেখছইন দিছি। তারপরে আমি কিতা করি একটু দেখাইমু। তো আমি সকল গাছ অকল দিলাই, তারপরে দেখাইরাম। জাস্ট বেশি কিচ্ছু করতাম না, খালি পানি পানি দিমু। তো পারছইন। তো প্রতিটা গাছও আমি ওলা দিমু, দিয়ালে দেখাইমু, পানি দিলাম। মাছা পরেও ও যে আরও এক জাগার মাঝে আমি পাঁচটা গাছ দিছি। তো মাশাল্লাহ, এগুলো অনেক হেলদি। তো এগুন গুড়া উড়া আছিল না, না গুড়ায়ও অনেক ভালা আছে। দেখতা পাররা কতটা হেলদি। তো এগুন নাকি ও বাই দিও নেটর মাঝে উঠবো, বাই বাইয়া বাইয়া। তো ও জাগার মাঝেও আমি ওলা সমানভাবে মাটিরে করিয়া, এইগুন মাটি এমনিও জরজরা আছে। আমি কয়েকদিন বাদে বাদে দেই মাটি ধরে লাড়ি সারি। দেখতা পাররা কতটা জরজরা। সবগুলা লাউ গাছ আলহামদুলিল্লাহ ভালা আছে। ও দেখতা পারছইন, আমার সবগুলা লাউ গাছও দেয়া শেষ অই গেছে। এখন শুধু খালি পানি দিমু, আর কিছু দিতাম না। দেখতা পারছইন। এখন তুলে খালি পানি দিলে। এনে ছোট বড় গাছ আছে। অত দিনের বাতাসে তুফানে অবস্থা খারাপ করি লিছে। যাই হোক, তেমন বেশি জি অইছে না, সবগুলা গাছও ভালা আছে। সকল ভালা থাকবা, ভিডিওটা ভালা লাগলে like, share, comment করবা। আসসালামু আলাইকুম।